Titli এখন কাককে রুটি দিচ্ছে, তাই তো? এই ছোট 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 করে, ছোট ছোট করে দাও, ছোট ছোট করে। হুম, এই নাও, এই নাও, তুমি ছেড়ো, ছোট ছোট করো। হ্যাঁ, এই Titli সোনা এখন কাককে রুটি দিচ্ছে। কোথায় যাচ্ছ? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, কাক চলে আসবে। দাও, কাক আসো। এই যে পায়রা আসছে, আসছে পায়রা, তুমি দাও তাড়াতাড়ি দাও, ওরা খেয়ে যাবে। দাও। কোথায় যাচ্ছ? অমনি করে খায় না বাবা কাক। ও ঠিক, আমাকে দাও, দাও আমাকে দাও। কি নো? কাককে রুটি দিতে বলেছি, তুমি খাচ্ছ কেন? আ আ আ দুষ্টুমি শোনো, দাও ছোট ছোট করে কাককে দাও, ও দাঁড়িয়ে আছে খাবে। ওই যে আসছে। অমনি করে তোমার হাত থেকে খাবে না, তোমাকে দেখে ও ভয় পায়, যেটা নতুন বেবি এসেছে আমাকে খাবার দিতে। দাও, চলো, তুমি পাস্তা খাবে তো? হ্যাঁ, কাককে রুটিটা দিয়ে দাও, তোমাকেও দেবো খাবার, চলো। হুম, আজকে তিতলির সকাল শুরু কাককে রুটি দেওয়া হলো, তাই তো? দাও, ঝপ করে দাও। তুই রুটিটা তো দে কাককে। হ্যাঁ, কাককে দাও, কাক খাবে তো। ও অমনি করে আসবে না, তুমি ভাবছো কাক কাক করলে ও এসে যাবে? দাও কাককে রুটি দাও, ছিঁড়ে ছিঁড়ে দাও। হুম, দাও। হুম, good girl. হুম, দিয়েছ? চলো। হ্যাঁ আছে তো, আসবে তো। তুমি এখান থেকে তোমাকে সরতে হবে, নাহলে ও আসবে না।
চলো এবার আমরা নিচে যাই, কাক এসে খাবে। হ্যাঁ ওটা ময়লা, চলে আসো। তিতলি, ও তিতলি, এদিকে তাকাও। বাম হয়েছ? কোথায় লেগেছে? কোথায় উ হয়েছে? হ্যাঁ, পা, পায়ে, পায়ে উ হয়েছে। তিতলি গুড মর্নিং করবে? হ্যাঁ, তিতলির উ হয়ে গেছে। কি তুমি পড়াশোনা করছো? হ্যাঁ, কি এটা? পেন কই? পেন এই যে। আর কাগজ কই? কি লিখছো? হ্যাঁ, স্টার লিখছো? স্টার। আমি বসবো? বসো বসো। আমি তো তোমাকে স্পঞ্জ করাতে এসেছি, বসবো না। বসো, চলো স্পঞ্জ করবে, চলো চলে আসো। পরে লিখবে, বড় হয়ে দেখবো তুমি কত পড়াশোনা করো। হুম, স্টার। তিতলি, তুমি কি খাচ্ছ? পেঁয়াজ। পেঁয়াজ খাচ্ছ মাছ ভাজার সাথে? আর কি খাচ্ছ? ভাত। দেখিয়ে দাও, ওটা কি? এটা মাছ। তুমি কি খাচ্ছ তিতলি? তোমাকে কি দেওয়া হয়েছে খাবারে বলো? মাছ। আর এটা কি? হ্যাঁ, পেঁয়াজ। তিতলি পেঁয়াজ খেতে ভালোবাসে? তিতলির আজকের খাবারে মাছ, ডাল সেদ্ধ, মাছ ভাজা, মাছ ভাজা, ডাল সেদ্ধ, পেঁয়াজ, তাই তো?
ভালো খেতে? কি দেবো, পেঁয়াজ? তিতলি পেঁয়াজ খেতেও ভালোবাসে, তাই তো? অমনি করে খায় পেঁয়াজ। ভালো। তিতলির কি আজকের ফেভারিট খাবার? তিতলি দুষ্টুমি করে পেঁয়াজ দিয়ে মাছ তোলে। পেঁয়াজটাকেই চামচ বানিয়ে দিয়েছে তিতলি, এই যে। কি রে, কি করছো? হ্যাঁ, ভাত নিয়ে গিয়ে ওখানে খাচ্ছ? চলে আসো ভেতরে, চলে আসো, চলে আসো, পটি পেয়েছে তো তোমার, আসো।
বাবা, এ তো লাগাতেই দিচ্ছে না। আসো আসো।
শোনো, একটু ওষুধ লাগিয়ে নে বাবা, ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। আসো, আমি লাগিয়ে দেবো,
কেন?
আসো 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 না বাবা, আসো। আচ্ছা ছেড়ে দাও, লাগিয়ে ভিডিও করো। ঘুম হলো?
এসিটা করে নাও,
হ্যাঁ, কটা বাজে বলো তো?
এসিটা করে নাও।
সাড়ে পাঁচটা বাজে। এখন যদি তুমি উঠলে রাত্রিরে ঘুমাবে তো? হ্যাঁ, এখানে কি হয়েছে? এখানে কি কি করে হয়েছে? আবার ওটা খোলে। তুমি কি ক্যাডবেরি খাবে? হ্যাঁ, ক্যাডবেরি দিও না ওকে, ও খাবে না। ঘুম থেকে উঠেই ক্যাডবেরি খাবে? হ্যাঁ, কি ওটা?
আবার ক্যাডবেরি সেটা করে নাও,
ওকে দিও না, ওকে দিও না বলছি।
সেটা করে নাও।
ঘুম থেকে উঠেই ক্যাডবেরি খাবে? হুম, দিয়ে দাও। দেবে না? তিতলি, কে এনে দিয়েছে তোমাকে আন্নাম?
বাবা।
বাবা এনে দিয়েছে? তুমি কিন্তু রোজ রোজ আন্নাম খাবে না, আমি বলে দিলাম, ঠিক আছে? আজকের একটুখানি খাও, আবার রেখে দেবে, আর নাহলে বাবাকে দিয়ে দেবে, বাবা খেয়ে নেবে। কালকে তো তুমি খেলে আন্নাম। মেয়ের ব্যথা লেগেছে, মেয়ে এনে দিতে বলেছে আন্নাম এনে দাও, ব্যাস বাবাও আন্নাম এনে দিল। অল্প খাবে কিন্তু, গায়ে লাগছে, বেশি খাবে না, ঠিক আছে? কি না?
বাই বাই।
হ্যাঁ, বাই কেন? দিয়ে দাও এবারে, দাও
না।
দাও।
I.
এই বাবা আসছে, বাবাকে দিয়ে দাও, বাবা খেয়ে নেবে।
না।
তুমি আর বেশি খাবে না আন্নাম। খেয়ে। তিতলি কি খাচ্ছে? কি হয়েছে?
Um.
গরম? আর এটা কি
Daddy.
বলো, তুমি তো জানো, বলো।
Die.
ডালনা, ওটস।
Bush.
হ্যাঁ ওটস, খাও।
Two.
হুম, খাও।
A. <laughs> No.
কি নো?
No. No.
হ্যাঁ তুমি আগে খেয়ে নাও, আমি তারপরে ওটাকে জোরে করে দেবো। খেয়ে নাও। তিতলি কি আমি খাইয়ে দেবো তিতলিকে?
No.
কেন একটু খাইয়ে দিই না?
No.
কেন গো?
Daddy.
Oats.
Bush.
হ্যাঁ আজকে তিতলির ডিনারে ওটস। তিতলি আজকে ডিনার ওটস করবে, তাই তো?
খাও খাও খাও, পড়ে যাবে, খাও তুমি খাও। গরম না তো, খাও। গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, খাও। দাও আমি খাইয়ে দিই, দাও একটু খাইয়ে দিই, তারপর তুমি খাবে নিজে থেকে, দাও। আজকে তিতলি খুব চিড়চিড় করছে, মানে খুব কাঁদছে, একটু কিছু মানে কিছু না হলেও কাঁদতে শুরু করছে, কারণ আজকে ওকে কিছু করাই যাচ্ছে না। এক্ষুনি নিয়ে নিলে এক্ষুনি কাঁদবে। খাও শোনো, পড়ে যাচ্ছে তো। আচ্ছা গুড নাইট বলবে তিতলি? বলো গুড নাইট, বলো গুড নাইট বলো। আচ্ছা টাটা করে দাও, ওকে খাওয়াতে হবে ধরে, নাহলে দেখ কেমনি খেলা করছে খাবারটা নিয়ে, আর সব দিকে ছড়াচ্ছে ও। টাটা করে দাও তিতলি, গুড নাইট বলো, টাটা করো, করো টাটা। বলো আমরা আবার
Titi.
কালকে আসবো নতুন করে। হ্যাঁ ওটস খেয়ে দেখো, ভালো লাগবে, তোমার ভালো লাগে ওটস খেতে। হুম হুম হ্যাঁ, আজকের মতন এখানেই শেষ করি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমরা আসবো।